أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হলো কোরবানির গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল আপনাদের সামনে উপস্থাপন করা। তাই আমি এখন আপনাদের সামনে কোরবানির কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আপনাদের সামনে বর্ণনা করব। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ কথা বলার আশাবাদী। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রথম নম্বর মাসলা হলো জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখের মাঝে যে কোরবানির পশু জবাই করা যায়, তবে সে তবে তা রাতে হোক বা দিনে, তবে রাতে করা তবে রাতে করা অনুত্তম। দ্বিতীয় নম্বর মাসলা হলো কোরবানির পশু জবাই করার সময় শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানির পশু জবাই করলে জবাই সহি হয়ে যাবে। মুখ দ্বারা আলাদা কোনো দোয়া বা নিয়ত করা আবশ্যক নয়, বরং মনে মনে নিয়ত করাই যথেষ্ট। তৃতীয় নম্বর মাসলা হলো যে প্রাণীর দাঁত নেই অথবা যে প্রাণী অন্ধ, সেই প্রাণী দ্বারা সেসব প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ নেই। চতুর্থ নম্বর মাসলা হলো কোরবানির পশুর চামড়া কাউকে পারিশ্রমিক হিসেবে দেয়া জায়েজ নেই। পঞ্চম নম্বর মাসলা হলো কোরবানির পশু ক্রয় করার সময় কোরবানির পশুর সাথে যা যা থাকে, যেমন দড়ি, মালা ইত্যাদি, সেসব গরিবদের সদকা করে দিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।